হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। খাদ্য অধিদপ্তরের সতেরোশো একানব্বই পদের যে পরীক্ষা নিয়োগ বিজ্ঞপ্তি হয়েছিল, সেই বিজ্ঞপ্তির কারা টেন্ডার পেয়েছে, পরীক্ষা কারা নেবে এবং পরীক্ষা কোথায় হবে এবং কবে হবে, এই ভিডিওতে আপনাদের সম্পূর্ণ বিস্তারিত জানাবো। তো আপনারা আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো পরীক্ষার যে আপনার দরপত্র দিয়েছিল, টেন্ডার দিয়েছিল, তা কারা পেয়েছে? তা পেয়েছে বুয়েট। তার মানে আমাদের খাদ্য অধিদপ্তরের যে সতেরোশো একানব্বই পদে পরীক্ষা বুয়েট নেবে। তো প্রশ্ন প্যাটার্ন কেমন হবে? প্রশ্ন প্যাটার্ন যেমন উপখাদ্য পরিদর্শক এবং সহকারী উপখাদ্য পরিদর্শক সহ যে অন্যান্য যে পদ আছে সে পদগুলো পরীক্ষা প্রথমে প্রিলিমিনারি, তারপরে লিখিত, তারপরে ভাইবা হবে। এবং নিচের দিকে যে পদ যেমন মিল রাইটার বা নিচের দিকে যে পদগুলো সেগুলো হবে লিখিত, তারপরে ভাইবা। তার মানে আপনারা যারা উপরের দিকে যে পদগুলোতে আবেদন করেছেন, যেমন উপখাদ্য পরিদর্শক, সহকারী খাদ্য পরিদর্শক এবং অডিটর সহ পদের জন্য আপনাকে অবশ্যই প্রথমে প্রিলিমিনারি এবং পরে লিখিত, পরে মৌখিক পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হতে হবে। তারপরে আরেকটি প্রশ্ন আপনারা প্রায় আমাকে করে থাকেন যে পরীক্ষা কোথায় হবে। হ্যাঁ, পরীক্ষা মূলত বিগত বছরগুলোতে বিভাগীয় শহরে হয়েছে, তোর মানে তার মানে এবারও আপনার পরীক্ষা বিভাগীয় শহরে হবে। কারণ বিশ লাখ পরীক্ষার্থী আবেদন করেছে, এত পরীক্ষার্থী আপনারা ঢাকায় পরীক্ষা নেওয়া অসম্ভব। এজন্য তারা সিদ্ধান্ত নিয়েছে যে পরীক্ষা বিভাগ বিভাগীয় শহরে হবে। তারপরে আপনার আরেকটি প্রশ্ন যে পরীক্ষা পাস মার্ক কত? পাস মার্ক আপনাকে অবশ্যই প্রিলিমিনারিতে পাস করতে হলে আপনাকে এইট্টি পার্সেন্ট নাম্বার পেতে হবে, সেভেন্টি ফাইভ থেকে এইট্টি পার্সেন্ট নাম্বার আপনাকে পেতে হবে। তো ভিউয়ার্স, আপনাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।